আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম আমি নাশিদুল। তো অবশ্যই ভিডিওটি ফুল কন্টিনিউ করবেন এবং সকল প্রকার ফাস্ট আপডেট পেতে চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন হবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন সদস্য হয়ে যাবেন। তো অনেকদিন পরে আপনাদের সঙ্গে ভিডিওটি মেকিং করতেছি। তো ভিডিওটি মেকিং করার উদ্দেশ্য হচ্ছে আমি নিজে আসলে সাকসেসফুল হয়েছি, এই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। তো অবশ্যই আপনারা নিজেরাও সাকসেসফুল হবেন। তো অলরেডি কিন্তু এখন অনলাইন জগতে টেলিগ্রামে অনেক কয়টা প্রজেক্ট আসছে। টেলিগ্রাম প্রজেক্ট বলতে যে সকল টেলিগ্রামের মধ্য দিয়ে আমরা মাইনিং করতেছি সে সকল প্রজেক্ট কিন্তু মধ্যে এখন ভাইরাল, সেটা হচ্ছে হামস্টার কম্পোর্ট, ট্যাপসোয়াপ, তারপর আরো অনেক কয়টা রয়েছে। তো এই সকলে আমরা কিন্তু কাজ করতেছি। তো এই সকল হচ্ছে মাইনিং প্রজেক্ট। তো এই সকল থেকে কবে নাগাদ আমরা টাকা পাবো, কবে নাগাদ আমরা টাকা পকেট পর্যন্ত নিয়ে আসতে পারবো সেটা কিন্তু আমরা কেউ জানি না। জাস্ট আপনারা কি করতেছেন, কাজ করে যাচ্ছেন। তো আমি আপনাদের আজকে লাইভে একটা প্রুফ দেখাবো যে কিভাবে আপনার বাইন্যান্স থেকে অল্প সময়ের মধ্যে থেকে আপনারা খুবই ভালো পরিমাণে একটা প্রফিট কিন্তু নিতে পারেন। তো অবশ্যই ভিডিওটি ফুল কন্টিনিউ করবেন। তো টোটাল বিষয় আমি এই ভিডিওর মধ্যে দিয়ে দেখাবো। তো চলুন শুরু করা যাক। তো ভিউয়ার্স, আমি কিন্তু চলে আসছি বাইন্যান্সে। তো আজকে যে বিষয়টি নিয়ে কথা বলি সেটি হচ্ছে বাইন্যান্স থেকে কিভাবে আপনারা ফ্রিতে ইনকাম করতে পারেন। তো ফ্রিতে ইনকাম করতে হলে অবশ্যই আপনার কিছু টেকনিক খাটাইতে হবে। তো অবশ্যই আপনারা সেই টেকনিকগুলো এই ভিডিওর মাধ্যমে দিয়ে পেয়ে যাবেন। তো আমরা অনেকেই কিন্তু এই বাইন্যান্স থেকে ট্রেডিং মানে সরি ট্রেড করে, ঠিক আছে, ট্রেড মানে ফিউচার ট্রেড আর একটা হচ্ছে স্পট ট্রেড। তো আমি আজকে আপনাদের জাস্ট দুইটাই একটু বিস্তারিত আলোচনা করব। তো ফিউচার ট্রেড প্রথমে আমি বলি। তো ফিউচার ট্রেডে আমি যাচ্ছি। তো বাইন্যান্সে আপনার ফিউচার ট্রেডে দিয়ে আপনাদের গেলে কি হবে আর স্পট ট্রেডে গেলে আপনি কি হবে সেই বিষয় নিয়ে একটু কথা বলি প্রথমে, তারপর আমি টোটাল বিষয় আপনাদের ক্লিয়ার করে দেবো। তো ফিউচার ট্রেডে গেলে আপনাদের কি হবে, এখান থেকে কিন্তু আপনাদের দেখুন দুইটা অপশন পাবেন, ঠিক আছে। এটি হচ্ছে বাই আর একটা হচ্ছে সেল, ঠিক আছে। তো বাই সেল অপশনটা থাকার কারণ কিরকম, আপনাদের কিন্তু এখানে অবশ্যই দেখুন এখানে যে ব্যালেন্সটি রয়েছে আপনাদের দেখায় এই ব্যালেন্সটি, ঠিক আছে। এখানে কিন্তু ইউএসডি আপনাদের অবশ্যই কি করে রাখতে হবে, ইউএসডি রাখতে হবে। ইউএসডি ছাড়া আপনি এখান থেকে কিন্তু কোন প্রকার ট্রেডটি করতে পারবেন না। তো আমি আমার কিন্তু ব্যালেন্সে কিন্তু কোনো প্রকার ইউএসডি নেই, ঠিক আছে। সেই ক্ষেত্রে আমি কিন্তু এখান থেকে কোনো প্রকার ট্রেড করতে পারবো না। তো ট্রেড করার জন্য অবশ্যই আপনাদের ফিউচার ট্রেড যেভাবে করবেন, ফিউচার ট্রেড করার জন্য ফিউচার যে অপশনটি রয়েছে এটার উপর টাচ করবেন। টাচ করার পর আপনাদের এই যে অপশনটি রয়েছে দেখুন এখানে অপশনটির উপর টাচ করবেন। এই অপশনটির উপর আপনি যখন টাচ করবেন তখন আপনাদের সামনে দেখুন ব্যালেন্সটি চলে আসবে। দেখুন উপরে যে একটি অপশন রয়েছে সেটি হচ্ছে স্পট ওয়ালেট আর ইউএসডি ফিউচার ট্রেড, এটার ভিতরে আপনি কিন্তু ট্রান্সফার করতে পারবেন। ট্রান্সফার করতে বলতে কি, আপনার এখানে কিন্তু স্পট ওয়ালেটে যে ব্যালেন্সটি থাকবে সেটা কিন্তু ইউএসডি কনভার্ট সিস্টেমে কিন্তু আপনার এখানে কিন্তু নিয়ে আসতে হবে, ঠিক আছে। যতটুকু পারেন সর্বনিম্ন পঞ্চাশ ডলার কিন্তু দিয়ে আপনার এখান থেকে ট্রেড করে নিতে পারলে ভালো হবে।
তবে ট্রেডের ক্ষেত্রে, ফিউচার ট্রেডের ক্ষেত্রে কিন্তু সবসময় কিন্তু রিস্ক থেকেই যায়। রিস্ক কীরকম দেখুন, আমি কিন্তু এখন বিটিসি বা আপনাদের জাস্ট এখন কিন্তু যে কয়েনটি রয়েছে আমি আপনাদের দেখাই, ঠিক আছে। আচ্ছা, আমি জাস্ট আপনাদের not coin দিই বুঝাই, ঠিক আছে। নট কয়েনটা কিন্তু ভাইরাল একটি প্রজেক্ট ছিল, একটু কয়েন ভালো একটি প্রফিট দিয়েছে। তো not coin দিয়ে আপনাদের বোঝায়, not coin কিন্তু প্রাইস কিন্তু কিন্তু খুবই ওঠানামা করতেছে। তো দেখুন এখানে কিন্তু জিরো পয়েন্ট জিরো ওয়ান five মানে দেড় টাকার মতো বাংলাদেশি, ঠিক আছে। তো এটা কিন্তু আমি এখন ট্রেড যদি করি সেক্ষেত্রে কি বলবো, এখানে ট্রেড করার আগে আপনাদের যেটা করতে হবে, ফিউচার ট্রেডে সবসময় আপনাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে আপনাদের অবশ্যই আগে এটি কিন্তু অ্যানালাইসিস করে নিতে হবে। তো অ্যানালাইসিস করার জন্য অবশ্যই আপনাদের জাস্ট সার্চ বারে এসে নোট লিখবেন। নোট লেখার পরে আপনাদের যা করতে হবে, তো দেখুন অ্যানালাইসিস আসার পরে আপনাদের এখানে দেখতে হবে যে প্রাইসটা কত নামা ওঠানামা করছে, ঠিক আছে। প্রাইসটা কিন্তু অনেকটাই ওঠানামা করছে, ঠিক আছে। লাস্টে কিন্তু এটার প্রাইস ছিল প্রায় দুই টাকার মতো, এটা কিন্তু কমতে কমতে অনেকটাই কমে গেছে, প্রায় দেড় টাকা। এটাই কিন্তু অনেকটাই আবার আপ করেছে, ঠিক আছে। এখন কিন্তু প্রায় বেশি না পঞ্চাশ পয়সার মতো কিন্তু ডাউনে আছে। তো এই সেই ক্ষেত্রে আমি যদি এখন এখানে যদি বাই সেল মানে ফিউচারে যে বাই সেল অপশনটি রয়েছে, আপনাদের একটু আবারও দেখাই, বাই সেল অপশনটি রয়েছে, এখানে যদি সে ট্রেডটা করি সেক্ষেত্রে কিন্তু রিস্ক থেকেই যায়, ঠিক আছে। রিস্ক খেয়ে আমি যদি এখানে দেখুন, আমি যদি এখন ফিউচার বলতে আমি এখন চিন্তা ভাবনা করি যে এখানে কিন্তু উপর দিকে যাবে, সেক্ষেত্রে কিন্তু এই যে বাই বা লং অপশন রয়েছে এটাতে যদি টাচ করি তাহলে কিন্তু আমার পঞ্চাশ ডলার দিয়ে এখানে ট্রেড শুরু হয়ে যাবে। তো ট্রেড শুরু হলে উপরে যদি যাই সেক্ষেত্রে কিন্তু আমি এখান থেকে প্রফিট পাবো, ঠিক আছে। আমি আপনাদের একটু ক্লিয়ার করে দেই, এটা কিন্তু ওঠানামা সবসময় করে, যখন আপনি উপরে ধরবেন তখনই কিন্তু এই প্রাইসটা যদি উপরের দিকে যায় তাহলে আপনি এখান থেকে কিন্তু প্রফিটটা পাবেন। আর এটা হচ্ছে সেল নিচে, এটা দুই যদি আপনি উপরে ধরেন সেক্ষেত্রে যদি নিচের দিকে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার যে ইউএসডি রয়েছে সেটা কিন্তু আপনার ব্যালেন্স দিয়ে অল্প অল্প করে কেটে নেবে। আপনার লাস্টে এখানে যদি একশো পার্সেন্টে যদি আপনার প্রাইসটা ডাউনে চলে যায় সেক্ষেত্রে আপনার পুরোটাই পঞ্চাশ ডলার এখান থেকে কিন্তু হাওয়া হয়ে যাবে, ঠিক আছে। এটা সেই জন্য বলতেছি ফিউচার ট্রেড মানে কিন্তু আপনাদের কিন্তু রিস্ক, ঠিক আছে। তো আপনাদের একটা জিনিস করবেন স্পট ট্রেড, ঠিক আছে। স্পট ট্রেড করলে আপনাদের কি হবে, এখানে কিন্তু কোনো প্রকার আপনাদের রিস্ক থাকবে না। আমি বলতেছি একশো পার্সেন্ট আপনার রিস্ক ফ্রিতে কাজ করতে পারবেন। তো আমি এখানে এখন কি বলবো আপনাদের, এখানে কিন্তু ফিউচার ট্রেডটি করার কোনো আপনাদের বলতেছি না ফিউচার ট্রেড কোনোভাবে আপনারা করবেন না। ফিউচার ট্রেডে আপনাদের যে ব্যালেন্সটা রয়েছে সব সময় কিন্তু আপনাদের রিস্ক থেকেই যায়। আর ফিউচার ট্রেডটি কিন্তু এটা কিন্তু টাকা দিয়ে টাকা ইনকাম। সো এটা কিন্তু আমার জানা মতে বা ইসলাম শরীয়তে কিন্তু এটা আসলে হালাল না, ঠিক আছে? আর এখন আপনাদের দেখাবো স্পট, ঠিক আছে? স্পট বলতে আমার এখানে আপনাদের দেখায়, স্পট বলতে আমার ব্যালেন্স কিন্তু একশো পঁয়ত্রিশ ডলার সাপোজ, ঠিক আছে? একশো পঁয়ত্রিশ ডলার। তো এটা কিন্তু কাঁচা বাজারের মতো, ঠিক আছে? কাঁচা বাজার বলতে আপনি ধরেন একটা কাঁচা কোনো বাজার, মানে একটা ধরেন আলু, ঠিক আছে? আলু আপনাদের একশো টাকা দরে আপনি কিনে নিয়ে আসছেন, নিয়ে আসার পরে বাসায় রাখছেন, সে আলুটা আপনি কত দিয়ে নিয়ে আসছেন? একশো টাকা। তো একশো টাকা যদি আপনি নিয়ে আসেন, সেই আলুর একশো টাকা থেকে একশো দশ টাকা বা বিশ টাকা যদি হয়, সেক্ষেত্রে সেই আলুটা বিক্রি করে কিন্তু আপনি এখান থেকে প্রফিটটা নিতে পারেন, ঠিক আছে? তো তো সেম এইটাই, ঠিক আছে? তো আপনাদের প্রথমে যেটি করতে হবে, তো আপনার ব্যালেন্সে অবশ্যই একশো ডলার বা পঞ্চাশ ডলার আপনার যতটুকু সামর্থ্য সেখানে এটাই কিন্তু এখানে ডিপোজিট করে রাখতে পারেন। এটা কিন্তু আপনার ব্যাংকে অনেক অনেকেই কিন্তু ব্যাংকে কিন্তু টাকা ডিপোজিট করে রাখে, সেখানে কিন্তু আপনাদের সুদ দেয়, ঠিক আছে? এটা কিন্তু কোনো প্রকার সুদ আপনার হতে হচ্ছে না। তবে এবং অবশ্য আপনার একটা কি থাকতে হবে, ধৈর্য থাকতে হবে। আপনার অনলাইন জগতে যদি ফ্রিতে টাকা বা যেভাবে হোক টাকা যদি ইনকাম করতে চান, অবশ্যই আপনাদের ধৈর্য থাকতে হবে। ধৈর্য ছাড়া কোনোভাবে আপনার অনলাইন থেকে এক পয়সাও ইনকাম করতে পারবেন না। আপনি যদি এখানে একশো ডলার বা পঞ্চাশ ডলার যেটাই ডিপোজিট করেন, আজকে হয়তো আপনি ডিপোজিট করলেন, দুই দিন পরে আপনি যদি উঠাতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনাদের হয়তো প্রফিট হতেও পারে, আবার না হতে পারে। তো অবশ্য আপনাদের একটা জিনিস আমি আপনাদের দেখাবো এবং সেই জিনিসটা আপনি ফলো করবেন, অবশ্যই এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট আপনাদের প্রফিট হবে। তো অবশ্যই আপনাদের আমি একটা কথা বলবো, এই যে ডিপোজিটটা করবেন আপনার বাইন্যান্সে, ঠিক আছে? তো সেই টাকাটা কিন্তু কোনোভাবে আপনার এখান থেকে নষ্ট হবে না, ঠিক আছে? তো অবশ্যই আপনাদের কি করতে হবে, ধৈর্য ধরে থাকতে হবে, তাহলে আপনি এখান থেকে প্রফিটটা গেইন করতে পারবেন। তো আপনাদের যা করতে হবে, তো সাপোজ আমি একশো পঁয়ত্রিশ ডলার বা একশো ডলার এখানে ডিপোজিট করছি। তো ডিপোজিট করার পর আপনাদের যা করতে হবে, এখানে যে লুজার অপশনটি রয়েছে, ঠিক আছে? লুজার অপশনটি আপনাদের একটু দেখাই, এই লুজার অপশনটি আপনারা যাবেন। তো লুজার অপশনে যাবেন। তো লুজার অপশনে যাওয়ার পরে দেখুন এখানে যে কটা টোকেন রয়েছে সেখানটা কিন্তু এখন পুরোটাই কিন্তু মাইনাসে চলতেছে, ঠিক আছে? প্রত্যেকটাই কিন্তু মাইনাসে চলতেছে। তো মাইনাসে চলার কারণ কি, এটা কিন্তু যে প্রাইস ছিল সেটা কিন্তু ডাউন হয়েছে। তো এটাই আমাদের সুযোগ, ঠিক আছে? তো যখন আপনারা দেখবেন এখানে পার্সেন্টেজ হিসেবে ফার্স্ট যেটা রয়েছে সেটা কিন্তু বেশি পার্সেন্টেজ হবে। তো তখন এটা কিন্তু এই যে বন্ড একটা লেখা রয়েছে, এটা কিন্তু একটা টোকেন। তো এটা কিন্তু আমি টাচ করতেছি। তো এখানে আমি টাচ করলাম। তো টাচ করার পর দেখুন এটা কত প্রাইস এখন যাচ্ছে, এখানে কিন্তু ওয়ান পয়েন্ট তিরিশ সেন্ট, মানে এক ডলার তিরিশ সেন্ট কিন্তু এটা প্রাইস যাচ্ছে। তো আমি একটু নিয়ে একটু ব্যাকগ্রাউন্ডে তার চেক করি, ঠিক আছে? তো আমি ব্যাকগ্রাউন্ডে যাওয়ার জন্য একটু ব্যাকগ্রাউন্ডে যাওয়ার জন্য তার পেছন দিকে আসতেছি। তো দেখুন পেছন দিকে আসার পরে আমি আপনাদের একটু জাস্ট ক্যালকুলেট করে দেখাই। এখানে কিন্তু তাদের ফার্স্টে যেটা প্রথমের দিকে প্রাইস ছিল সেটা দুই ডলার উপরে, দুই ডলার তিরিশ সেন্টের একত্রিশ সেন্টের উপরে। এখন কিন্তু প্রাইসটা কিন্তু কমে দেখুন এক ডলার তিরিশ সেন্ট বা চৌত্রিশ সেন্ট, প্রায় কিন্তু এক ডলার কিন্তু ডাউন হয়ে গেছে, ঠিক আছে? এক ডলার কিন্তু ডাউন হয়েছে। তো এটা ডাউন হয়েছে, এটা আমাদের একটা হলো স্পট ট্রেনিং এর একটা হলো টেকনিক, ঠিক আছে? তো ডাউন হওয়ার ক্ষেত্রে আমাদের কি করতে হবে, আমরা তো ইউএসডি কিন্তু এখানে ডিপোজিট করে রাখবো, ঠিক আছে? তো ইউএসডি ডিপোজিট করার পর এই টোকেনটার নাম হচ্ছে বন্ড, ঠিক আছে? এই টোকেনের নাম হচ্ছে বন্ড। এই টোকেনটা আমাদের কি করতে হবে, জাস্ট আপনি যা যেটা করবেন, তো ইউএসডি কনভার্ট করে রাখলে কিন্তু আপনাদের কোনো এখানে ফায়দা হবে না, ঠিক আছে? তো আমি কিন্তু ইউএসডি জাস্ট আপনাদের বোঝানোর ক্ষেত্রে কি করব, এখন দেখুন এখানে ট্রেনিং অপশন রয়েছে, ট্রেড, ঠিক আছে? ট্রেড অপশন রয়েছে। তো ট্রেড অপশনে যাবেন। তো ট্রেড অপশনে যাওয়ার পরে দেখুন এখানে কিন্তু কি অপশন রয়েছে, কনভার্ট অপশন রয়েছে। তো কনভার্ট অপশনে যাওয়ার পরে এখানে আপনাদের যা করতে হবে, এখানে কনভার্ট অপশনে যাওয়ার পরে এখানে ইউএসডি যে অপশনটি রয়েছে, কনভার্ট উপরে যেটা রয়েছে সেটা, সেখানে আপনি কি লিখবেন ইউ এস ডিটি, ঠিক আছে? এখানে লিখবেন। এখানে লেখার পরে আপনাদের যেটা ধরেন আপনি একশো ডলার, একশো ডলার এরকম রাখবেন। রাখার পরে আমি দেখালাম আপনাদের লুজারে যে ফার্স্টে যেটা রয়েছে সেটা একটু আপনারা খেয়াল করবেন। তারপরে দেখুন আমি লিখি P O N P O N D, ঠিক আছে? তো আমি আপনাদের কিন্তু এটাই দেখালাম বন্ড। তো এটা আমি জাস্ট কি করব, এখন কিন্তু বাই করতে পারি। তো এখানে কিন্তু আমি কিন্তু দেখালাম আপনাদের কিভাবে কনভার্ট সিস্টেম, ঠিক আছে? কনভার্টে আসার পরে একশো ডলার দিয়ে আপনাদের এই বন্ড কয়েনটি কিন্তু বাই করে নিয়ে রাখতে হবে আপনাদের ব্যালেন্সে, ঠিক আছে? জাস্ট এটা আপনি কি করবেন, টাকা দিয়ে যে কোনো একটা কাঁচা বাজারের মতো একটা পণ্য, ঠিক আছে? সেক্ষেত্রে পণ্য বলা যায় না, এটা হচ্ছে একটা টোকেন, আপনি কিনে রাখবেন, ব্যালেন্স আপনার কিনে রাখবেন। যেহেতু এটার দর কিন্তু এখন কমে গেছে, সেক্ষেত্রে কিন্তু আমি আপনাদের জাস্ট এটা দিয়ে বোঝাচ্ছি আপনাদের, এটা কিনে রাখবেন। রাখার পরে আপনাদের কি করতে হবে, আপনাকে কিন্তু এখানে একটু অ্যানালাইসিস করে নিতে হবে। অ্যানালাইসিস কীরকম, দেখুন এটার প্রাইসটা কিন্তু খুবই কমে যাচ্ছে আবার বাড়তেছে এরকম, কিন্তু এখানে কিন্তু ভয়ের কারণেই একটা কথাই বলবো, আপনাদের ধৈর্য থাকতে হবে। তো দেখুন এটা ধৈর্য থাকলে আপনাদের কিন্তু অবশ্যই এখানে আপনাদের প্রফিট হবে। তো দেখুন এখানে ধরেন আমি এক ডলার যখন আসে এক ডলার তিরিশ সেন্ট, এখন কিন্তু অলরেডি কিন্তু ছয় সেন্ট কিন্তু বেড়ে গিয়েছে। সেক্ষেত্রে আমি কিন্তু যদি এখানে কিনে রাখি, সেক্ষেত্রে কিন্তু আমাদের প্রফিটটা হবে। যখন দেখলেন নিচের দিকে যাবে, তখন আপনাদের ধরেন একশো ডলার দিয়ে আমি কি করছি, বাই করছি, একশো ডলার দিয়ে বাই করছি। একশো ডলার দিয়ে বাই করার পর আমার কিন্তু ডলার এখন ধরেন এটা সাপোজ আমি একশো ডলার দিয়ে বাই করেছি, এখানে কিন্তু একশো দশ ডলার বা বিশ ডলার আপনার মানে হয়ে গিয়েছে। সেক্ষেত্রে আপনার কিন্তু দশ ডলার বা বিশ ডলার যখন প্রফিট হয়ে যাবে তখন কি করবেন, তখন আপনারা আসবেন। তখন আসার পরে আপনাদের যা করতে হবে, পি B O N D bond, এই বন্ডটা যেটা আপনার টোকেনটি রয়েছে সেটা সার্চ করবেন। তো সার্চ করার পর আপনার সার্চ করতে হবে জাস্ট যেটা আপনার থাকবে টোকেন অটোমেটিক কনভার্ট অপশনে আসলে আপনার এটা কিন্তু চলে আসবে। তারপর ধরুন ধরেন আপনার এই বন্ড টোকেনটি ম্যাক্স করে দেবেন। তো ম্যাক্স করে দেওয়ার পরে এখানে কিন্তু কি নিয়ে আসবেন, এখানে কিন্তু আপনাদের ইউএসডি অপশন নিয়ে আসবে, নিয়ে আসতে হবে, ঠিক আছে? তো এইভাবে ইউএসডি নিয়ে আসবেন। নিয়ে আসার পর আপনাদের একশো ডলার যে যেটা আপনার ব্যালেন্সে ছিল সেক্ষেত্রে কিন্তু আপনার প্রফিটটা যখন বিশ ডলার, একশো বিশ ডলার বা তিরিশ ডলার হবে তখন আপনার সঙ্গে সঙ্গে কিন্তু সেটা কনভার্ট করে নেবেন, ঠিক আছে? তো কনভার্ট করে নিয়ে আপনার তখনকার তখনই কিন্তু আপনার একশো বিশ ডলার থেকে আপনার বিশ ডলার বা তিরিশ ডলার কিন্তু প্রফিট হয়ে যাবে। টোটাল আপনার আসবে কত, একশো বিশ ডলার বা তিরিশ ডলার। ওইগুলো আপনি কি করবেন, আপনার ব্যালেন্সে কিন্তু আপনার স্পট ব্যালেন্সে কিন্তু দেখুন এখানে কিন্তু একশো থেকে একশো বিশ ডলার কিন্তু আপনার প্রফিটটা কিন্তু হয়ে যাবে। একশো থেকে একশো বিশ ডলার বা তিরিশ ডলার কিন্তু প্রফিটটা হয়ে যাবে। তো তারপরে আবার কি করবেন, তারপর আপনার স্পট ব্যালেন্সে এটা রেখে দিবেন। রেখে দেওয়ার পরে আপনার আবার কি করবেন, লুজার অপশনে আসবেন। লুজার অপশনে আসার পর আবার দেখবেন কোন কয়েনটি কিন্তু ডাউনে বেশি যাচ্ছে, সে কয়েনটি কিন্তু আপনার এখান থেকে আবার সেম প্রসেসে কিন্তু করতে পারবেন। তো আমার ভিডিওটি অলরেডি অনেক বড় হয়ে গেছে, তো আপনাদের দেখালাম কীভাবে আপনার এখান থেকে কিন্তু ভালো একটা প্রফিট করতে পারেন। দেখুন আমি যে কয়েনটা কিনে রাখছি আপনাদের জাস্ট একটু বোঝানোর ক্ষেত্রে, এখানে কিন্তু আমি কিন্তু কত ছিল জাস্ট ভিডিওর প্রথমে দেখেছি একশো পঁয়ত্রিশ ডলার, এখন কিন্তু একশো ছয়চল্লিশ ডলার, ঠিক আছে? এইভাবে কিন্তু আপনার স্পট ট্রেনিং কিন্তু ট্রেনিং করলে হান্ড্রেড পার্সেন্ট প্রফিটটা করতে পারবেন। তো আমি ওয়ালেট অপশনে গেলাম। তো ওয়ালেট অপশনে যাওয়ার পরে স্পটে যাচ্ছি। তো স্পটে যাওয়ার পরে আপনাদের দেখায় এখানে আমি কিন্তু ডিওসিকে ডিওসিকে কিন্তু আমি কিন্তু কিনে রাখছিলাম, এটা কিন্তু বাই করে রাখছিলাম এই টোকেনটি। এটা কিন্তু এখন মার্কেট আপ চলতেছে, সেক্ষেত্রে কিন্তু আপে আমি কিন্তু ছাব্বিশ ডলার আজকেই কিন্তু আমি কিন্তু জাস্ট আমি কিছুক্ষণ আগে কিন্তু এটা বাই করে রাখছি, কত দিয়ে একশো ষোলো ডলার দিয়ে বাই করে রাখছি। সেক্ষেত্রে কিন্তু এখান থেকে ছাব্বিশ ডলার অলরেডি কিন্তু আমার প্রফিট হয়ে গেছে। তো এটা হচ্ছে স্পট ট্রেনিং এর একটা টেকনিক। তো এইভাবে আপনারা কাজে লাগান, অবশ্যই আপনার হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে প্রফিটটা পারবেন, নিতে পারবেন। সেটা হচ্ছে স্পট ট্রেনিং করে, কখনোই আপনার ফিউচার ট্রেনিং করতে যাবেন না। তো ধন্যবাদ, ধন্যবাদ সকলকে। আবারও কোনো নতুন ভিডিও বা নতুন কোনো টেকনিক বা নতুন কোনো আপডেট আপনাদের সামনে হাজির হবো। নাশিদুল, সে মধ্যে ভালো থাকবেন এবং ভালো রাখবেন।